জয়গুরুদেব। আজকের আলোচনার বিষয় এই যে মানব দেহে 24 তত্ত্ব আছে, এই 24 তত্ত্ব নিয়ে আলোচনা। 24 তত্ত্বের মানব দেহে কৃষ্ণ ভজনের উপযোগ্য। এই মনুষ্য দেহ পেয়ে যেভাবে কৃষ্ণ ভজন করা যায়, অন্য কোনো জনমে কিন্তু সেইভাবে কৃষ্ণ ভজন করা যায় না। যার কারণেই সাধক মহন্ত সন্ত তারা বারংবার বলেছেন, এই মনুষ্য দেহই একমাত্র গোবিন্দকে লাভ করার উত্তম দেহ, উত্তম জনম। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। 24 তত্ত্বের যে প্রসঙ্গ নিয়ে আলোচনা, তার মধ্যে প্রথমেই বলবো 24 তত্ত্ব কি কি। যেমন ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হস্ত, পদ, গুহ্য, লিঙ্গ, বাক, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার। এইগুলো পশুর মধ্যে আছে, প্রত্যেকেই জানেন। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এগুলো প্রত্যেক জীবেরই এই চারটি গুণ আছে। ইহা মানবেরও যেমন আছে, পশুরও সেগুলো আছে। মানব আর পশুর মধ্যে তফাৎ কি বা পার্থক্য কি, মন দিয়ে শুনবেন। এবং বেশিরভাগ পশুরই দুইটি হাত নাই, মুখ দিয়েই তারা শিকার করে। বিশেষ করে যারা পশু, তাদের দুটো হাত নেই। আমাদের যেমন দুটো হাত দুটো পা, ওদের কিন্তু দুটোই পা, হাত নেই। মুখ দিয়েই আহার শিকার করে খায়, দেখেছেন তো? তারা মুখ দিয়েই আহার শিকার করে খায়। যে কোনো প্রাণীকে বধ করে খায়, যে কোনো প্রাণীকে বধ করে খায়। যখন তখন লড়াইয়ে নিজেদের সঙ্গে কামড়াকামড়ি করে রক্তাক্ত করে। এই ঘটনাগুলো হয়তো কারোর জানা বাকি নেই, প্রত্যেকেই জানেন। যাই হোক, মানব দেহের যে পরিচয় বা 24 তত্ত্বের যে বিষয়বস্তু, সেই প্রসঙ্গে প্রত্যেকেরই জানা উচিত। মানুষের মধ্যে জ্ঞান, বুদ্ধি, ভালো মন্দ, শীত উষ্ণ, জয় পরাজয়, এগুলো প্রত্যেকেরই থাকবে বা থাকা উচিত বা থাকে। লাভ লোকসান, বিভিন্ন প্রকার অনুভূতি শক্তি প্রতিটি মানবের মধ্যেই বিরাজমান। কেননা মানুষ পৃথিবীতে যত প্রকার জীব আছে তার মধ্যে মানুষই একমাত্র শ্রেষ্ঠ জীব। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের প্রাচীন শাস্ত্র অনুসারে 80 লক্ষ যোনি ভেদ করে 4 লক্ষ হয় মনুষ্য জন্ম।
এই 4 লক্ষ বার মনুষ্য জন্ম পাওয়ার জন্য আমাদের কিন্তু প্রচুর ভজন করতে হয়েছে। ভজন সাধন না করে কিন্তু আমরা কেউ মনুষ্য জন্ম পাইনি। এই যে 84 লক্ষ যোনি ভেদ করে মনুষ্য জন্ম আসা, তার মধ্যে 80 লক্ষ হলো পশু পক্ষী, 4 লক্ষ হলো মনুষ্য জন্ম। এই 80 লক্ষ মনুষ্য জন্মের মধ্যে, এই 80 লক্ষ পশু জন্মের মধ্যে 9 লক্ষ বার হয় জন্তু, 9 লক্ষ বার জলজন্তু হিসাবে জন্মগ্রহণ করতে হয়, 10 লক্ষ বার কৃমিকীট, 11 লক্ষ বার পক্ষী, 20 লক্ষ বার পশু, 30 লক্ষ বার স্থাবর জঙ্গম মানে গাছ বৃক্ষ এইগুলো। তারপরে 4 লক্ষ বার হয় মনুষ্য জন্ম। এই মনুষ্য জন্ম কিন্তু এত সোজা নয়। মানবের মোট 84 লক্ষ বার এই পৃথিবীতে আসা যাওয়া করতেই হবে। এই পৃথিবীর নাম হচ্ছে মর্ত্যধাম বা মায়াময় জম্বুদ্বীপ। এই মায়াময় জম্বুদ্বীপে আসলেই এখানে জন্ম মৃত্যুর ফেরে তাকে পড়তেই হবে। এখানে জন্ম হলেই মৃত্যু হবেই, মৃত্যু কবল থেকে কেহই রক্ষা পায় না। প্রত্যেকেই জানেন যার জন্ম আছে তার মৃত্যু অনিবার্য, তার মৃত্যু হবেই। কেননা প্রত্যেকটা দ্রব্য বিশেষ করে প্রতিটা জীব বিশেষ ধর্ম প্রচার প্রসারিত। প্রত্যেকটা জীব তার নিজের জীবনযাপন করার জন্য বিভিন্ন প্রকারের বিভিন্ন কার্যকলাপ বা ক্রিয়াকলাপ করে। কিন্তু মনুষ্য যারা দেহ পেয়েছেন তাদের কি শুধু ভোগ বিলাসিকতা, আহার নিদ্রা মৈথুন এই নিয়ে ব্যস্ত থাকলেই চলে যাবে? কখনোই নয়, ইম্পসিবল। যারা মনুষ্য জন্ম পেয়েছেন, এই সুন্দর মানব জন্ম পেয়েছেন, তাদের একটাই উদ্দেশ্য, ভজন করতে হবে। ভজন করে যে তাকে পৃথিবীতে পাঠিয়েছে আবার তার কাছে পৌঁছাতে হবে। এটাই মানুষের জীবনের একমাত্র লক্ষ্য। 24 তত্ত্বের মানব দেহে আমরা যেগুলো পেয়েছি সেগুলো প্রত্যেকটা মানুষেরই আছে বা থাকবে, এগুলো আমাদের প্রত্যেকেরই জানা। কলির জীবের একমাত্র সম্বল হলো হরিভজন করা। হরিভজন করে সেই পূর্ণ আত্মার সঙ্গে এই অংশ আত্মা লীন হয়ে যাওয়া বা মিশে যাওয়া। ভগবান শ্রীকৃষ্ণ বলুন, রাম বলুন, হরিচাঁদ গুরুচাঁদ বলুন আর নারায়ণ বলুন, তিনি হচ্ছে পূর্ণ শক্তি।
তিনি হচ্ছে পূর্ণ প্রকাশ, পূর্ণ শক্তি, আর আমরা হচ্ছি তার অংশকলা। এই অংশের কর্তব্য হলো পূর্ণের সেবা করা। প্রত্যেকেই তার সেবা যত্ন করে তার সেই পথে অনুধাবন করে তার কাছে পৌঁছানো। এই 24 তত্ত্বের মানব দেহে যে কৃষ্ণ ভজনের কথা, এগুলো কিন্তু দেহতত্ত্বে যেগুলো আমি বললাম, এগুলো সবাই জেনে রাখবেন। এই পর্যন্তই। জয়গুরুদেব, জয় রাধে।